কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন এটাই চাই। চলেন ড্রাগন ফলের আপডেট দেব এবং ড্রাগন ফল পাকতেছে, ফুল আসতেছে নতুন করে আবার। দেখাচ্ছে, দেখছেন কতগুলো ফল আছে, অনেক ফল আছে, আবার নতুন করে ফুলও আসতেছে, ভালো খবর। এটা দেখেন, এটা এক জাম, ওর নাম হলো বাড়ি গোল্ড, প্রচুর বড় হয়। চলেন দেখি আগে ড্রাগন দেখি। আর ড্রাগনের ফুল নতুন করে আসতেছে আবার, যেমন এই দুটা গাছে নেই, এরপরে গাছে থেকে ফুল শুরু হয়েছে। কারণ খাবার ঠিকমতো থাকলে আপনার ফুল আসবেই গাছে, আর খাবার ঠিকমতো না থাকলে ফুল আসবে না গাছে, এটাই সত্য। পর্যাপ্ত পরিমাণে খাবার লাগে ড্রাগন গাছে। এটা ফল পাকতেছে, এটাও নতুন করে ফুল আসবে। এই যে চোখগুলো ফুটে গেছে, অল্প একটু বাকি আছে, হয়তো কাল পরশুর মধ্যে চোখগুলো বড় হয়ে যাবে। এটা হোয়াইট ড্রাগন, এটাও ফল পাকতেছে এবং দুটো ফুলও আছে। দার্জিলিং কমলা, এটা নতুন করে ফুল আসতেছে এবং ফলও আছে গাছে অনেক। তারপরও দেখেন একটা দুইটা তিনটা চারটা, একটা ডালি চারটা ফুল, এটাই ফুল আছে। এই যে এইগুলো ফুটবে, ফলও আছে এটায়। এই যে চোখগুলো ফুটবে, দেখছেন একটু বড় হয়ে গেছে, একটু লাল লাল হয়ে যাচ্ছে, সেগুলাই ফুটবে নতুন করে। এটার অবস্থা দেখেন, এটার অবস্থা খুবই ভালো। এটা নতুন করে 1 2 3 4 5 6 7 8 9, দেখছেন এই যে ফুল, এই যে ফুল, এবং ফলও আছে। ফলের সাইজ কিন্তু একেবারে খারাপ না, দারুণ সাইজ। চারটা ফল আছে, চারটা ফলেই সুন্দর সাইজ, দারুণ হচ্ছে ও। আর আগেই বলে দেই, নতুন যারা ড্রাগন লাগাবেন তারা এভাবে বড় করবেন। দেখছেন কয়টা ডাল, অলরেডি তিনটা ডাল হয়ে গেছে। এখান থেকে যদি তখন ডাল বেরোবে তখন আমি ডাল রাখবো, এবং এখান থেকে ডাল বেরোলে কেটে দেব। সাইড ডাল সবসময় কেটে দেবো, ওখান থেকে ওর মূল গাছ থেকে সুন্দর করে বাছাই করে সুন্দর করে ডাল রাখবো। ঠিক এভাবে রোপণ করবেন আপনারা। চলেন, এটার অবস্থা প্রচুর ভালো। দেখেন এটার ফল আছে, কয়েকটা ফল পেকেও গেছে এবং আরও প্রচুর ফুল আসছে এবং কিছু ফুল নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন এখানে তিনটা ফুল, তিনটার মধ্যে এই দুটো ঝরে যাবে, কারণ এই গাছটায় প্রচুর ফল আছে এবং প্রচুর ফুল আছে। অতএব দেখছেন এগুলো ঝরে যাবে, এটাও ঝরে যাবে।
কয়টা ঝরলো? 1 2 3 4 5 6 7, 7টা ফুল, একটা 8টা ফুল ঝরে গেছে এবং ওর ফল পাকতেছে 2টা ফল আছে, মোট 3টা, এবং আরও নতুন ফুল আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা ফুল আছে। মোটামুটি ওর 13টা ফুল ফুটবে নতুন করে এবং আরও 3টে ড্রাগন পাকবে। অসাধারণ তার গতি। এটা ছোটো গাছ, দুটো ফল আছে অলরেডি এবং নতুন করে আরও ফুল আসবে। এটা চোখগুলো, এই যে চোখগুলো দেখছেন, চোখগুলো ফুল একটু বড় বড়, একটু লাল হয়ে আসছে, তার মানে ওটা ফুল। এটার সাইজটা অনেক বড়, দারুণ সাইজ। এটার কি অবস্থা দেখেন, দুটো ফল পাকতেছে এবং আরও ফুল আসছে, এই যে ফুল, এবং ডালে ডালে আরও ফুল আসতেছে। এটা দারুণ ফুল আসছে, দেখেন এটার অবস্থা। এটা এবছরের নতুন ডাল, নতুন প্রথম ফলন হলো। তো এই যে ফুল আসতেছে, এই সময় একটা খাবার লাগে, সেটা হলো জিঙ্ক, আপনার যেটা দস্তা বলেন। এই যে দেখছেন এটাও ফুল, এবং কতগুলো ড্রাগন পাকতেছে এবং সাথে এই যে ফুল আছে, এই যে ফুল দেখছেন, এই যে ডালে ডালে ফুল, এমন নতুন করে একটা ফুটবে। তো এই সময় খাবার দিবেন টিএসপি জিঙ্ক, এই দুটো খাবার দেন, সাথে হালকা একটু পটাশ দিতে পারেন। টিএসপি জিঙ্ক এই দুটো দেওয়াই লাগবে। জিঙ্ক অনেকে বলে দস্তা। দেখছেন এগুলো এখন পাকতেছে কয়টা, এখানে 4টা, ওখানে 2টা, 6টা, এবং সাথে এই যে চোখ উঠবে। কি খাবার দিবেন? টিএসপি জিঙ্ক, মানে দস্তা জিঙ্ক একই জিনিস। যদি দানাদার থাকে তাহলে এক একটা ঝুড়িতে আপনি 5-4টা দিতে পারেন, 4টা 5টা দিতে পারেন। দেখছেন ড্রাগন এটা পাকতেছে, এটা প্রথম ফল ড্রাগন গাছে আর কি, প্রথম স্টেজে ফল হয়েছে 4টা, এবং এই যে আবার নতুন করে আবার ফুল আসতেছে, দেখছেন নতুন করে আবার ফুল আসতেছে। এবং খাবার যখন দেবেন মাটি খুঁচিয়ে দিবেন, অবশ্যই মাটি খুঁচিয়ে খাবার দেবেন।
এটার অবস্থা দেখেন, এটার বয়স বেশি না, কত হবে 11 মাস। এর আগে দুটো ড্রাগন খাওয়া হয়েছে, এখন একটা ড্রাগন কত বড়। এই ফুল আছে এবং ওই যে একটা ফল আছে, এই যে একটা ফল আছে, এবং নতুন দুটো ডাল হয়েছে, এই দুটো ডাল কেটে দেওয়া লাগবে। এটা সাইড ডাল, এগুলো সবসময় কেটে দিবেন। যদি এখান থেকে এখন ডাল বেরায় ওই ডালটা রেখে দিবেন সামনের বছর ফলনের জন্য। এটাও কেটে দিছি মাথা, এটাও ফলন আসবে। এই যে আবার নতুন করে দেখেন ফলন শুরু হবে। এমনিভাবে পরিচর্যা করে যান, বৃষ্টি হোক যাই হোক খাবার দিয়ে যান। দেখছেন তিনটা একসাথে পাকতেছে, দারুণ অবস্থা ওর। এবং সাইড ডালও কিছু বেড়ে চলেছে, সাইড ডালও কেটে দিতে হবে। এই যে নতুন করে ফুল আসতেছে, দেখছেন এটা কয়টা ফুল, 1 2 3, তিনটা ফুল, এক চারটা ফুল, একটা পাঁচটা, পাঁচটা ফুল অলরেডি গাছে আছে এবং একটা ফলও আছে। ফলের সাইজ অন্যরকম এবং দেখতে অন্যরকম। এটা গাছের নাম ব্ল্যাক স্ট্রেট, দারুণ আছে। তবে এই কুশিগুলো কেটে দিতে হবে, যদিও আমার হাতে কাটার নাই, ভুলবশত কাটার নিয়ে আসতে পারি নাই, অতএব এই ডালগুলো কেটে দিতে হবে। এটা পরবর্তী সময় কেটে দেব, এক হাত দিয়ে অনেক সময় কাটা সম্ভব হয় না। এটা দেখছেন দারুণ অবস্থা, ওরও নতুন করে ফুল আনতে হবে। এটা একটা ফুল, এই যে আমি একটা দেখাই যে কখন ছিঁড়বেন, যখন আপনার এই কালারটা ফলের আর ফুলের কালারটা আলাদা হয়ে যাবে, তখন আপনি এখান থেকে চারি দিলে আপনার এটা ছিঁড়ে যাবে। মাঝখানেটা থাকে থাক, এটা ছেঁড়ার দরকার নাই, এটা এমনি শুকিয়ে যাবে। এই সময় আপনি ছিঁড়ে দেবেন। চলেন, এটার ফল আসে নাই, এখনও ফুল আসে নাই, আসবে অপেক্ষা। কিন্তু নতুন কিছু ডাল বেরোচ্ছে, এই ডালগুলো পুনিং করে দিতে হবে এবং আরেকটু খাবার দিতে হবে, তাইলেই ফুল আসবে। ওই যে একটা ফল পাকতেছে এবং এখানে দুটো ফল আছে। গাছ ছোট আর ফলনও কম, যা ফলন হয় তাতেই খুশি। চলেন, একটা নতুন কুশির সাথে ফুল আসতেছে, দেখছেন এটা ফুল। এই যে একটা, দুইটা, তিনটা, ওই পাশে একটা আছে চারটা, ওই পাশে একটা চারটা, এই যে দুটো ফুল ছাড়তেছে এবং এই যে এখানে ফুল ছাড়তেছে। অতএব ফুল হবে, কিন্তু এখান থেকে ডাল কিছু রেখে বাকিটা ছাঁটাই করে দেব, একটু সময়ের অপেক্ষা। এটা নতুন জাত, এটা জাতের নাম ISIS। সবসময় চেষ্টা করবেন গোড়াটা পরিষ্কার রাখার।
এবং অলরেডি দুটো ফল আছে গাছে ছেট হয়ে আছে, দারুণ ভালো আছে এবং ভবিষ্যতে ফলের জন্য কিছু ডালও তৈরি হয়ে আছে। গুড। দেখছেন অবস্থা কি, আর নতুন কোনো ফুল নেই, আর নতুন শাখা দিছে, নতুন ডাল দিছে, কিন্তু ওকে ফুল আনতে হবে। নতুন ডালগুলো পুনিং করে দিলে আবার নতুন করে ফুল আসবে। একটু খাবার দিলে যে শিকড় বের হয়ে গেছে, একটু মাটি দেবো, ফুল আসবে। আর আরেকটা দেখেন ছোট গাছে কিন্তু ফল পাকতেছে, আগে পাকাটা দেখাই। দেখেন অবস্থা, দারুণ অবস্থা। এবং আরও কিছু ফুল আসতেছে। এই যে দেখেন একটা ফল ছেটে গেছে, এটা ছেঁড়ার দরকার। এই যে নতুন করে আবার ফুল আসতেছে, এই ফুলটা অবশ্য ঝরে যাবে, ওই ফুলটাও ঝরে যাবে। এই যে একটা ফল সেট হয়ে গেছে অলরেডি, এটাও ফল সেট হয়েছে এবং আরেকটা ফুলও আছে ওই যে ভিতরে। ছোটো গাছে ফুল ও ফল হলে খুবই মজা লাগে, খুবই ভালো লাগে। এটা একটা মালবেরি, চলেন একটা মালবেরি দেখাই, অস্ট্রেলিয়ান ব্ল্যাক, তারপর বিদায় নেব। দেখছেন কি প্রচুর ফল হইতেছে অস্ট্রেলিয়ান ব্ল্যাক, আর সুন্দর ফল হয় আর সুন্দর গঠন হয় এবং খেতেও মিষ্টি। তো ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, খুশি হব, এবং পাশে থাকুন। যদি কারো ড্রাগন কাটিং লাগে বলবেন, খুব কম রেট, খুব অল্প দামে ড্রাগন কাটিং দিতে পারবো। হয়তো আর মাস খানেক পরেই ড্রাগন কাটিং কাটা হবে। সবাই যোগাযোগ করতে পারেন, ড্রাগন কাটিং কারো লাগলে যোগাযোগ করতে পারেন, ড্রাগন কাটিং নিতে পারেন। এটা আঙ্গুর বাগান, এখানে প্রচুর জাতের আঙ্গুর আছে, আপনার আঙ্গুরের ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।